হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে দুবাই গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো। দুবাই ফোর পার্ট পার্টি বোরখা, ম্যাচিং হিজাব থাকবে সাথে। এটার কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে।
জি,
সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। তো এইটার ব্যাক পোর্শনটা দেখি শুনছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন। তো আমরা হচ্ছে এই সিরিয়ালের কিন্তু আরেকটা বোরখা দেখাইছি, সেটা কিন্তু কোটিটা আলাদা ছিল না, অ্যাডজাস্ট কোটি বোরখা ছিল, আর এটা কিন্তু আলাদা করা যাবে।
ফোর অ্যাডজাস্ট করেছে। জি,
খুব সুন্দর, এটা কিন্তু আলাদা করা যাবে। তো এটা হচ্ছে ইনারটা, চাইলে কিন্তু ইনারটা আপনি সলিড বোরখা হিসাবে ইউজ করতে পারবেন, সিম্পল বোরখা হিসেবে। এই যে দেখুন, এটা সিম্পল বোরখা হিসাবে ইউজ করতে পারবেন, খুব সুন্দর। এটা থ্রি সেটের একটা কালেকশন, কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াসফুল দুবাই পার্টি বোরখা, থ্রি সেটের একটা কালেকশন। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। তো এটা টোটাল কালার থাকবে তিনটা,
এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের।
কি বুস্টার ফ্যাব্রিক্স এর উপরে,
ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার বুস্টার। জি, বুস্টারের মধ্যে। আর আপনি অনলাইনে সার্চ দিলেও বের হয়ে যাবে। বুস্টার ফ্যাব্রিক্স খুবই উন্নত মানের।
ও এটা পার্পেলের উপরে ম্যাচিং স্টোন ইউজ করা হয়েছে, খুব সুন্দর।
জি
প্রত্যেকটা প্রত্যেকটাই কিন্তু থ্রি সেটের, প্রত্যেকটাই থ্রি সেটের।
জি,
সমস্যা একটু স্লিপটা পরেন তো দেখি কেমন লাগে আপনাকে। আপনাকে ভালো লাগলে আপুদের অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন, সোহন সাহেবকে কিন্তু অনেক ভালো লাগতেছে, আপুদেরও কিন্তু এর থেকে বেশি ভালো লাগবে। হুজুর মানুষ পইরা দেখাইতাছে এই বেশি। এই যে এটা হচ্ছে সিম্পল বোরখা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো সোহন সাহেব কিন্তু দীর্ঘদিন পরে আজকে ভিডিও করতে আসছে। উনি একটু অসুস্থ ছিল, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ সুস্থ হয়।
অনেক
খুব সুন্দর একটা পার্টি বোরখা দেখলাম আমরা,
প্রাইসটা ধামাকা থাকবে।
প্রাইসটাও ধামাকা থাকবে।
হুম,
সুমন সাহেব কিন্তু মানে ব্যাক করে ধামাকা দিতেছে, মানে একটু সুস্থ হয়েছে আগের থেকে আলহামদুলিল্লাহ। তো
অনেকটাই সুস্থ, আল্লাহ সুস্থ রাখছে।
তো উনি কিন্তু ধামাকা নিয়ে আসছে আজকে নতুন করে। এটাও পার্পেল কিন্তু লাইট ডিপ একটু, খুব সুন্দর। তো একটু সাউন্ড হচ্ছে আর কি, তো শোরুমে তো কাস্টমার আছে, তো সেজন্য একটু সাউন্ড হচ্ছে, দুঃখিত আমরা।
কাস্টমার আছে তো। আর এটা প্রাইসটা হচ্ছে একদম অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, বড় ধামাকা অফার এটা দুই হাজার পঞ্চাশ, কিন্তু পঞ্চাশ টাকা আগে দিতে হবে, সীমিত বিজনেস।
দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশও কম হবে না, পঞ্চাশ টাকার আগে দিতে হবে।
না না,
তো আমরা কালার দেখলাম, টোটাল তিনটা কালার দেখলাম।
হ্যাঁ ঠিক।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।